সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি ছাদ বাগানের ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ছাদ বাগানে মিষ্টি আলুর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের এই ছোট্ট ছাদ বাগানের ব্লগ ভিডিওটি ভালো লাগবে। আমাদের ছাদে কিছু মিষ্টি আলু গাছ লাগানো হয়েছিল, সেই গাছগুলো আজকে চেক করে দেখব আলুগুলো কত বড় হয়েছে। ওঠানো উপযুক্ত হলে এই আলুগুলোকে আজকে উঠিয়ে নেওয়া হবে। আমার মা ছাদ বাগানের এই আলুগুলোকে উঠিয়ে চেক করে দেখছিল আলুগুলো কতটা বড় হয়েছে। আলুগুলো যদি ওঠানোর উপযুক্ত হয় তাহলে সবগুলো আলুই আজকে উঠিয়ে নেওয়া হবে। এখানে আরেকটা আলু ওঠানো হচ্ছে। আলুগুলো ওঠানোর সময় একটু সাবধানে ওঠাতে হয়, তা না হলে আলুগুলো কেটে টুকরো হয়ে যায়। দেখুন আলুটা প্রায় দেখা যাচ্ছে। মাশাআল্লাহ করে আলুগুলো প্রায় ওঠানোর উপযুক্ত হয়ে গেছে। এখন আলুগুলোকে তুলে নিতে হবে। সে কারণে আলু তোলার জন্য আমার ছেলে সহ আমিও চলে এসেছি আমার মার সাথে আলু তোলার জন্য। আলু তোলার জন্য প্রথমে আলু গাছগুলোকে ছাড়িয়ে নিতে হবে। সে কারণে আমার মা আলু গাছগুলোকে কেটে কেটে সরিয়ে নিচ্ছিল। এদিকে আমার ছেলেরাও খুব খুশি আলু তুলবে। এই প্রথম আমরা ছাদ বাগানে আলু চাষ করলাম। আমরা ভাবতেই পারিনি ছোট দুইটা ট্রের মধ্যে এতগুলো আলু আমরা পাবো। সবগুলো গাছই টেনে টেনে সরিয়ে নিতে হবে, এতে আলু তুলতে অনেক সুবিধা হবে। আমার ছেলেরাও অন্যান্যর সাথে সাহায্য করছিল গাছগুলো সরিয়ে নেওয়ার জন্য। গাছগুলো সরিয়ে নেওয়া শেষ, এখন আলুগুলো তুলতে হবে। আমার মা মাটিগুলো সরিয়ে দিচ্ছিল আর আমার ছেলেরা মাটি থেকে আলুগুলো আলাদা করে নিচ্ছিল। আলুগুলো তুলতে পেরে আমার ছেলেরা খুব খুশি। এভাবে করে এক এক করে সবগুলো আলু তুলে নেওয়া হবে। আমার মা অনেক শখ করে এই মিষ্টি আলুগুলো বুনেছিল, সে চিন্তাই করতে পারেনি এই ফলনগুলো এত ভালো হবে। কষ্ট করে কোনো কিছু বোনার পরে সেটা যদি পারফেক্ট ফলন হয় তাহলে মনে অনেক শান্তি লাগে। আলুগুলো দেখে আমার মাও খুব খুশি হয়েছিল। এই আলুগুলো যদি মাটিতে লাগানো হতো তাহলে এর সাইজ আরও বেশি বড় হতো। যেহেতু ট্রের মধ্যে মাটি কম সে কারণে আলুগুলো খুব বেশি বাড়তে পারেনি, তবে মাশাআল্লাহ যথেষ্ট বড় হয়েছে, এটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ। এদিকে আমার ছোট ছেলে নেহাল, সে একটু অসুস্থ ছিল, সে কারণে আমার সাথে বসেছিল। এটা হচ্ছে মিষ্টি আলুর ফুল। মিষ্টি আলুর ফুল কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আমি তো প্রথমবারের মতো মিষ্টি আলু ফুল দেখলাম, এর আগে আমি কখনো মিষ্টি আলুর ফুল দেখিনি।
আমাদের এক ট্রের অর্ধেক হয়েছে, এই আলুগুলো তোলা হয়েছে, আরেকটা ট্রে এখনও বাদ আছে, সেটাও এখন তোলা হবে। ফাইনালি আমি সবগুলো আলু তোলার পরে আপনাদের দেখাবো কতগুলো আলু হয়েছে। আমার মা একটা করে আলু তুলে দিচ্ছিল আর আমার বড় ছেলে নাবিল আলুগুলো তুলছিল আর আমার দিকে বারবার করে দেখাচ্ছিল যে আলুগুলো কত বড় হয়েছে। আপনারা চাইলেও আপনাদের ছাদে এরকম ছোট্ট করে বাগান করে সবজি চাষ করতে পারেন, এতে মনও ভালো থাকবে এবং দেখতেও ভালো লাগবে। এদিকে আমার অসুস্থ ছেলেও আলু তুলতে চলে এসেছে। ওর ভাই একা একা আলু তুলছিল নানুর সাথে, তাই ও হেল্প করতে চলে আসলো। এখন ও আলু তুলে নেবে। নেহালও আলু তুলতে পেরে খুব খুশি ছিল, সেও এক এক করে আলু তুলছিল। নাবিল একটা ট্রে থেকে আলু তুলেছে, এবার নেহাল অপর একটা ট্রে থেকে আলু তুলছে। মোট দুইটা ট্রের মধ্যে আলু লাগানো হয়েছিল। এখন আমরা ফাইনালি দেখব আমাদের মোট আলু কতগুলো হয়েছে। মাশাআল্লাহ, প্রায় এক বালতি আলু আমাদের এখানে হয়েছে। এখন আবারও মাটিগুলো প্রসেস করে মিষ্টি আলু লাগানো হবে, সে কারণে এখানে মাটির সাথে গোবর সার মিক্স করা হচ্ছে। আমার মা আবারও মাটিগুলোর মধ্যে সারগুলো মিক্স করে দিচ্ছে। মাটির সাথে ভালোভাবে সারগুলো মিক্স করা হয়ে গেলে এই মিষ্টি আলু গাছগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছে। এই কাটা অংশগুলোকে মাটির মধ্যে গেঁথে দিতে হবে। এভাবে করে মিষ্টি আলু লাগানো হয়। সবগুলো গাছ লাগানো হয়ে গেলে এতে পানি দিয়ে দিতে হবে। যে কোনো গাছ লাগানোর পরে সে গাছের মধ্যে পানি দিতে হয়। গাছগুলো লাগানো প্রায় হয়ে গেছে, একটা ট্রেতে গাছ লাগানো কমপ্লিট। এবার এই ট্রেতেও গাছ লাগানো কমপ্লিট হলেই দুইটা ট্রের মধ্যেই পানি দিয়ে দেওয়া হবে। এতে করে কিছুদিনের মধ্যে গাছগুলো খুব সুন্দর হয়ে গজিয়ে উঠবে। আমাদের গাছ লাগানো শেষ, মিষ্টি আলু ওঠানো শেষ। এখন আমরা মিষ্টি আলুগুলো নিয়ে রুমে চলে যাব। মিষ্টি আলুগুলো রুমে নিয়ে এগুলো আবার খেতে হবে, কত কাজ বলুন তো। মিষ্টি আলুগুলো নেয়ার পরে কিছু আলু ধুয়ে ভালোভাবে সিদ্ধ করতে দেয়া হয়ে গেছে। সিদ্ধ করার সময় সামান্য একটু লবণ ব্যবহার করবেন, এতে খেতে ভালো লাগবে। মিষ্টি আলুগুলো সিদ্ধ করা শেষ। মিষ্টি আলুগুলো এত নরম ছিল যা বলার বাহিরে, এটা খেতেও অনেক মিষ্টি ছিল। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদের জানাবেন, আর আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে কিনা সেটাও আমাদের জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আরও বেশি বেশি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।